বউ, টুম্পা সেহরি করে নাই? এখনো ঘুমাচ্ছে যে?
না স্বামী, টুম্পা সেহরি করেনি। মেয়েটা যে এই পান্তা ভাত খেতেই চায়নি। কত জেদ ধরেছে মুরগির মাংস দিয়ে ভাত খাবে। ভুলিয়ে ভালিয়ে বললুম যে একটু পরে রেঁধে দিব। পোড়া কপাল আমার, বাচ্চাটার মুখে একটু ভালো মন্দ খাবারও তুলে দিতে পারিনি।
ইরি মাইরি, বউ কেঁদো না তো, কেঁদো না। কি করব বলো তো, দিনরাত পরিশ্রম করে যেটুকু টাকা পাই ঋণ পরিশোধ করতে আর নুন ভাত খেতেই তো চলে যায়। আমার কারণেই যে তোমাদের কষ্ট করতে হচ্ছে।
হয়েছে গো, তুমি আর মন খারাপ করোনি। তাড়াতাড়ি খেয়ে নাও, মেয়েটার ঘুম ভাঙলে জেদ শুরু করে দিবে। বৌমা, ও বড় বৌমা, কোথায় গেলে? দেখো দেখো, আমরা এসে গেছি বৌমা। এ কি মা, আপনারা?
হ্যাঁ আমরা। কেন দিদি, তুমি বুঝি খুশি হওনি?
না ইয়ে মানে খুশি হব না কেন, তোরা তো খবর দিয়ে এলি না, তাই আর কি।
হ্যাঁ ভাবি, আসলে রোজা শুরু হয়েছে, মা রোজা থাকে, আমরা থাকি না। মায়ের যত্নের অভাব হবে, তাই তোমাদের কাছে রাখতে এলাম।
এ কি রে, তোরা রোজা করিস নে?
না থাকিনে, শহরের মেয়ে আমি, নাকি তাকার অভ্যাস টভ্যাস নেই। রোজা আমাদের দ্বারা হবে নে, শাশুড়ি মা একটু উটকো ঝামেলা।
কি মা, উটকো ঝামেলা?
উটকো ঝামেলা নয় তো কি? হ্যাঁ, শাশুড়ি মায়ের জন্য বারবার কে রান্না করবে শুনি? আয় স্বামী আয়, দেখো দেখো দিদি কেমন গোয়েন্দার মতো আমাকে প্রশ্ন করছে। এর জন্য আমি আসতে চাইনি, তোমার জন্য এলুম।
আরে ভাবি, তুমি কি এখন প্রশ্ন থামাবে নাকি আমাদের ভিতরে গিয়ে বসতে দিবে?
না না, আমার ভুল হয়ে গেছে। আয় আয়, তোরা ভিতরে আয়, আমি তো দাদাকে ডেকে নিয়ে আসছি। স্বামী, এই স্বামী, একটা খবর আছে।
ইরি মাইরি, বউ এ সময় তুমি এখানে? আর আমাদের আবার কিসের খবর?
স্বামী, শাশুড়ি মা এসেছে শহর থেকে, সাথে ফিচকে আর রূপাও এসেছে।
ইরি মাইরি, এই রমজান মাসে হঠাৎ মা এলো যে? এমনিতেই সংসার চালাতে পারছি না, তার উপর।
আহা স্বামী, এভাবে বলছো কেন?
সাদি কি আর বলছি বউ, ভাই শহর থেকে এসেছে, ওদের কি আর যেটা সেটা দিয়ে খেতে দিতে পারবো আমরা? ইফতারেও তো ভালো ভালো খেতে দিতে হবে।
ইফতার এখনো দেরি আছে, এখন কি খেতে দিবে সেটা ভাবো।
ইরি মাইরি, এখন খেতে দিব মানে? ওরা রোজা নেই?
না না, ওরা শহরে থাকে, ওরা কি আর না খেয়ে রোজা করতে পারবে?
ইরি মাইরি বউ, এখনো তো আমার কাজ শেষ হয়নি, টাকাও পাইনি। তুমি বরং এখন যা আছে তা দিয়ে চালিয়ে নাও, বিকেলে আমি বাজার করব।
ঠিক আছে স্বামী, তুমি মন দিয়ে কাজ করো।
এ কি দিদি, এসব তুমি আমাদের কি খেতে দিলে? ভর্তা ডাল দিয়ে কেউ ভাত খায় নাকি? হ্যাঁ
রূপারে, কষ্ট করে এখন খা, তোর দাদা এলেই বাজার করবে।
ইয়াই স্বামী আয়, ছোট লোকের বাচ্চা কোথাকার, এসব খাওয়াতেই আমাকে গ্রামের বনে নিয়ে এসেছিস তাই নে?
এ কি ভাবি, এতদিন পর আমরা শহর থেকে এসেছি আর তুমি আমাদের ভালো মন্দ খেতে না দিয়ে ভর্তা ভাত দিয়েছো।
দেবরজি, ঘরে যে এতটুকু খাবার ছাড়া আর কিছুই নেই, তোমার দাদা আসলেই।
থাক ভাবি থাক, আর অজুহাত দিতে হবে না। রূপা উঠে এসো তো, উঠে এসো, এই খাবার আমরা খাবো না।
একে দেবরজি, এরকম বাড়া খাবার রেখে উঠে যেও নে, এতে যে অমঙ্গল হবে। দেবরজি।
এ কি মা, আপনি এখানে টুম্পাকে নিয়ে টোটো করে ঘুরে বেড়ালে হবে? আমাদের যে খিদে পেয়েছে, সেদিকে কি আপনার খেয়াল আছে?
সে কি ছোট বৌমা, তুমি তো সকালেই খেলে, আবার খিদে পেয়েছে? এত বড় একটা মেয়ে হয়েও রোজা রাখোনি। দেখো আমার ছোট্ট নাতনির কাছে কিছু শেখো, এতটুকু মেয়ে হয়েও সে রোজা রাখছে।
রোজা থাকবে না তো কি করবে? কেন রোজা রাখি আমি বুঝি না মনে করেছেন? ওর মা বাবা দুমুঠো খেতে দিতে পারেনি, তাই তো জোর করে টুম্পাকে না খাইয়ে রোজা রাখিয়েছে।
একে চাচি, তুমি মিথ্যে কথা কেন বলছো? মা আমাকে জোর করে রোজা রাখেনি, আমি নিজ ইচ্ছায় রোজা আছি। রোজা রাখতে আমার খুব ভালো লাগে।
চুপ কর, যেমন মা তেমনই মেয়ে, মুখে শুধু বুলি ফোটে যত সব। এদের সাথে কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে।
দাদিমা, ও দাদিমা, তুমি চাচিমার কথায় মন খারাপ করো না তো, চলো আমরা বাড়িতে যাই।
বউ দেখো দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
ও মা, স্বামী আমার জন্য ফল নিয়ে এসেছো, ভালো হয়েছে। তোমাদের বাড়িতে এসে আমি একদম শুকে কাঠ হয়ে যাচ্ছি, শাক পাতা ছাড়া কপালে আর কিছুই জোটে নেই।
বউ আর কিছুদিন কষ্ট করো, বনে আমার কাজ শেষ হলে শহরে চলে যাব।
স্বামী রাখো তো তোমার এসব কথা, কতদিন থেকে একই কথা শোনাচ্ছ। তাড়াতাড়ি কাজ সারো, নাহলে আমি একাই শহরে চলে যাব। যাকে ফল এনেছো, তোমার ছোট লোক ভাবি আবার দেখেনি তো?
না না বউ, দেখার কোনো চান্সই নেই। <laughs> খাও তো খাও।
আহ, সেই স্বাদ, সেই স্বাদ।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله.
এ কি, টুম্পা কোথায়? ইফতারের সময় হয়েছে। টুম্পা কোথায় গেলি? টুম্পা তাড়াতাড়ি আয়।
এ কি মা, আমাকে ডাকছো কেন? কি হয়েছে?
ইরি মাইরি, মা টুম্পা, ইফতারের সময় হয়ে গেছে, মুখে পানি দিবি না? নে মা, ইফতার কর।
না বাবা, আমি তোমাদের সাথে ইফতার করব না। রোজ রোজ কি শুকনো মুড়ি আর পানি খাওয়া যায়? ওদিকে ওদিকে চাচিমা কত ফল খাচ্ছে, কিন্তু আমাকে একটাও ফল দিল না। আমি ফল খাবো মা, আমি কি ফল এনে দাও।
চুপ কর, যখন যার যেটা খাবার দেখবি সেটাই খেতে হবে। চুপচাপ এই শুকনো মুড়ি খেয়ে নে, নয়তো থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব। হা হা বৌমা, ছোট মেয়েটাকে তুমি বকছো কেন? দোষ তো আমার ছোট বৌমার। মা, ওদেরকে কি আর বলার মতো আমার মুখ আছে? নিজের মেয়েকে শাসন করছি, ওরা কপাল আমাদের। বৌমা তুমি কেঁদো নে, আমি দেখছি ছোট বৌমার থেকে ফল আনতে পারি কিনা।
এই যে ফলের গন্ধে গন্ধে উড়ে এসে বসে পড়েছে। কি হয়েছে মা, এভাবে ফলের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন?
বৌমা, টুম্পা জেদ ধরেছে ফল খাবে। ইফতারে বৌমারা মুড়ি খাচ্ছে আর তুমি একা একা ফল খাচ্ছ। জানো না ইফতারে অন্যকে খাওয়ালে সওয়াব হয়? যাও ওদেরকেও দে এসো।
এসেছে জ্ঞান দিতে। দেখুন মা, আমি শেফা দিদির অতিথি, কিসের কি ওরা আমাদের ভালো মন্দ খাওয়াবে, তা না করে আমাদের কাছে খাবার চাইতে এসেছেন। যান তো যান এখান থেকে, আপনাদের সামনে খেলে আমার আবার পেটে সইবে নে।
জানিস, আমাদের বাড়িতে আজ বড় ইফতার পার্টি হবে। ইফতারে যে পায়েস রান্না হবে, সাথে আরো অনেক কিছু।
<laughs> আঙ্কেল তো আমাদেরকে দাওয়াত করেছে, কিন্তু রোজ রোজ আমরা এর থেকেও ভালো মন্দ খাই। কিরে টুম্পা, তুই কিছু বলছিস না কেন? তোরা ইফতারে কি কি খাস? হ্যাঁ,
আমরা পানি, শুকনো মুড়ি ছাড়া কিছুই খাই না রে। আমরা যে অনেক গরিব, বাবা অনেক কষ্ট করে সংসার চালায়, তাই বাবাকে আমরা কিচ্ছু আনতে বলি না।
টুম্পা তুই কাঁদিস না, তুই বাড়িতে যা তো, ফ্রেশ হয়ে আমাদের সাথে আজ ইফতার পার্টিতে যাবি। সবাই আমরা অনেক মজা করে খাবো।
সত্যি বলছিস, তোরা আমাকে ইফতার পার্টিতে নিয়ে যাবি? <laughs> আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আসবো।
আঙ্কেল, ও আঙ্কেল, এত ইফতার আমাকে দিচ্ছ যে, এগুলো কি সব আমি খাবো?
হ্যাঁ রে টুম্পা, কিন্তু এত খাবার দেখে তুই অবাক হচ্ছিস কেন? আগে কি এত খাবার খাসনি?
না আঙ্কেল, এত খাবার খাবো কি করে, আমি তো চোখে দেখিনি। আঙ্কেল, ও আঙ্কেল, আমি এই ইফতারগুলো বাড়িতে নিয়ে গেলে তোমরা কি রাগ করবে? আসলে আমার বাবা মা দাদিমা রোজ শুকনো মুড়ি খায়, তাই এগুলো নিয়ে গেলে আমরা ভাগ করে খেতে পারবো।
না রে টুম্পা, আমরা কেন রাগ করব? যা, তুই ইফতারগুলো বাড়িতে নিয়ে যা।
হায় হায় রে, এই টুম্পা আয়, এতগুলো খাবার তুই কোথায় পেলি? শেফা দিদি, শেফা দিদি, দেখে যাও দেখে যাও, তোমার মেয়ে খাবার চুরি করে নিয়ে এসেছে।
এ কি টুম্পা, এত খাবার তুই কোথায় পেলি?
কোথায় আবার পাবে? চুরি করা ছাড়া তোমার মেয়েকে কে খাবার দিবে শুনি?
হারামজাদি, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, দাঁড়া আজ তোর চুরি করা খাবার আমি তোকে খাওয়াচ্ছি।
মা ছাড়ো, আমি খাবার চুরি করিনি, বিশ্বাস করো আমি খাবার চুরি করিনি।
শেফা দিদি, বেশি করে মারো, বেশি করে মারো, এতটুকু মেয়ে কি না চুরি করে? মারো বলছি, বেশি করে মারো।
ইরি মাইরি, বউ তুমি টুম্পাকে এভাবে মারছো কেন? ছাড়ো বলছি, ছাড়ো।
মারবো নি তো কি করব, তোমার মেয়ে আজ অন্যের বাড়ি থেকে খাবার চুরি করে এনেছে।
খুব তো বড় মুখ করে কথা বলো, শেষে কিনা মেয়েকে চুরি শিক্ষা দিয়েছো, তার আবার রোজা করে।
ছোট বউ, দোহাই লাগে, তুমি কাটা খাই আর নুনের ছিটে দিও না। মেয়েকে ভালো মন্দ খেতে দিতে পারি না বলে আজ চুরি করলো, সবই হয়েছে আমার জন্য, আমার জন্য।
এ কিরে মিসকে, কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন?
আঙ্কেল তুমি এসেছো? বাবা তো বলে না আমি খাবার চুরি করিনি।
কিসের চুরি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ইরি মাইরি, বাগদাদা।
ছি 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 ছি, শেফা, তুমি টুম্পাকে মেরে একদম ঠিক করনি। আজ আমাদের বাড়িতে ইফতার পার্টি ছিল, এত খাবার টুম্পা একাই খাবে না, তোমাদেরকে দিবে বলে বাড়িতে নিয়ে এসেছে। আমি ভাবলাম এতটুকু হবে কিনা, তাই আরো ইফতার নিয়ে আসলাম, আর তোমরা কি না ছি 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 ছি।
বাঘ দাদা, কি বলছো এসব? মেয়েটা আমাদের জন্য খাবার এনেছে আর আমি ওকে মারলুম। মারে, আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে।
মা তুমি কেঁদো না, আমি জানি তুমি চাচিমার কথা সহ্য করতে না পেরে আমাকে মেরেছো। আমার কথা বিশ্বাস করোনি। চাচিমা শোনো, না জেনে শুনে কাউকে দোষারোপ করতে নেই।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। তোদের সাথে আমি এতদিন অনেক জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দে রে মা, আমাদের ভালো মন্দ খাওয়াতে গিয়ে তোরাই না খেয়ে থেকেছিস। আমি অনেক খারাপ, অনেক। আজই আমি এ বাড়ি থেকে চলে যাব। ওগো চলো।
দাঁড়া রূপা, দাঁড়া, তোরা এভাবে গেলে আমরা আরো অনেক কষ্ট পাবো। এর থেকে ভালো চল আমরা একসাথেই থাকি, এখন থেকে সুখ দুঃখ ভাগাভাগি করে নিব।
সত্যি বলছো দিদি? সত্যি বলছো? ওগো, এখন থেকে আমরা এখানেই থাকবো, এখানেই।
এই যে আমার পন্ডিত হিরো, এবার বইটা রাখেন তো। অনেক হয়েছে, অনেক পড়াশোনা করেছেন, আর করতে হবে নে।
আর বউ, হচ্ছেটা কি? আরে বইটা দাও তো।
না না, দিব নে। ওগো ওই দেখো বাইরে কত সুন্দর বৃষ্টি ঝরছে, চলো না দুজনে একটু রোমান্স করে ভিজি।
না না, আমার শখ নেই, তুমি গিয়ে ভেজো, আমাকে অনেক পড়তে হবে। সরো তো, সরো।
সারা দিন তো ওই বই নিয়ে থাকিস তুই, ভিজবি না তোর ঘাড় ভিজবে। চল, আনরোমান্টিক কোথাকার। যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘে শত দলে ছুঁয়েছে ভেজা জল।
ওরে বাবা রে!
আরে আমার ভীতু বর রে।
বউ, আমি প্রাইভেট পড়াতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও, তবে হ্যাঁ শুধু অন্যকে জ্ঞান দিও নে, নিজে একটু রোমান্টিকতা নিয়ে পড়াশোনা করো কেমন?
শোনো বউ, আমি হলাম মাস্টার, মাস্টারের ভেতরে শুধু থাকবে বই আর বই। ওসব রোমান্টিক রসকোষ দিয়ে আমার কাজ নেই, বুঝেছো?
হ্যাঁ তা থাকবে কেন, বউয়ের প্রতি ভালোবাসা থাকলে না হবে। যা যা চলে যা। খোদা আমার কপালে দিয়েছে একটা মাথা মোটা আনরোমান্টিক স্বামী। একটু বউয়ের সাথে রোমান্টিক কথা বলবে তা নয়, সারা দিন ওই বই যত সব। যাই ছাগল দুটোকে ঘাস খাইয়ে আনি। কদিন থেকে কোনো শিকার পাচ্ছি না, এদিকে খাবার না পেয়ে পেটটা দিন দিন আমার চুপসে যাচ্ছে, তার সাথে মুখটাও।
ও বাবা, এই তো এই তো পেয়েছি, একেই আমার কাজে লাগাতে হবে। ওরে বাবা রে, ভূত, ভূত! বেচারি আমার কাজটা আরো সহজ করে দিল। কাজ হয়ে গেছে, এবার জমবে খেলা। আমাকে আর খাবারের জন্য কষ্ট করতে হবে না।
কি ব্যাপার বউ, একটা ছাগল নিয়ে যে ফিরলে, আরেকটা ছাগল কোথায়?
ওগো, একটা কাণ্ড হয়েছে জানো? বাড়িতে ফেরার সময় আমার অনেক বড় খিদে পেয়েছিল, তাই সহ্য করতে না পেরে একটা ছাগল খেয়েছি।
ছাগল খেয়েছো মানে? কিন্তু ছাগল দুটো তো তোমার পোষা ছিল, খেলে কি করে তুমি?
এই, তুমি চুপ করো তো, আমার খিদে পেয়েছে তাই খেয়েছি। ও, আমার ভীষণ খিদে পেয়েছে, খাবার খেতে হবে আমাকে।
এই বউ, তুমি সব খাবার খেয়ে নিলে, আমি তাহলে কি খাবো এখন?
কি আবার, পানি খাবি পানি। যা দূর হয় এখান থেকে, জ্ঞান জ্ঞান করিস নে তো। পেট শান্তি তো সব শান্তি। যাই একটু ঘুমিয়ে নেই।
অতে অজগর, অজগর ওই আসছে তেরে, আতে আম, আমটি আমি খাবো পেরে।
অতে আজগর।
আজগর নয়, অজগর, ঠিকভাবে বল, অতে অজগর। হ্যালো, হ্যাঁ বলো কি হয়েছে?
শোনো, আসার সময় বাজার থেকে 5 কেজি মাছ, 8 কেজি গরুর মাংস, 6 কেজি মুরগির মাংস আর 10 হালি ডিম নিয়ে আসবে। কি বুঝেছো?
হ্যাঁ, এত কিছু? বাড়িতে আত্মীয় আসবে নাকি?
সেটা তো না জানলেও চলবে, যা বলেছি তাই করবি। কথা না শুনলে তোর কি হাল করব তুই স্বপ্ন ভাবতে পারবি নে।
ভাই, আমাকে 5 কেজি মাছ দিন তো। এই নিন টাকা।
ভাই, আমাকে 6 কেজি মুরগি আর 8 কেজি গরুর মাংস দিন।
বাপ রে বাপ, এত মাংস কিনবে? কোনো অনুষ্ঠান আছে নাকি?
জানি না, বউ বলেছে নিতে, না নিলে পিঠের চাল তুলে দিবে।
আহ, কি চমৎকার খেতে হয়েছে! আহ, কি স্বাদ, অমৃত।
বউ, তুমি সব খাবার একাই খাচ্ছ কেন? আমাকেও খেতে দাও।
না, তুই খাবি নে। এসব খাবার আমার, শুধুই আমার। তুই একদম খাবার ছুবি না কিন্তু, এগুলো শুধু আমার পেটে যাবে।
ও বউ, একটু খাই।
এই, বের কর, বের কর, ডিম মুখ থেকে বের কর বলছি। একদম লোভ দিবি নে।
হায় কপাল রে আমার, না খেয়ে দিন কাটাতে হচ্ছে। বউটা আমার এমন পেটুক হলো কি করে? সারাদিন শুধু খায় আর খায়, আমার ভাগেরটা সহ গিলে খায়। হায় হায় রে। বউ, রেডি হয়ে নাও, আজ আমার এক ছাত্রীর জন্মদিন, ওর বাড়িতে দাওয়াত আছে।
ও বাবা, তাই নাকি? দাওয়াতের বাড়িতে তো অনেক খাবার থাকে। আমি এক্ষুনি রেডি হচ্ছি গো। স্যার, স্যার, আসুন আসুন। মা দেখো, স্যারের স্যারের বউ এসেছে। ও মা!
আপনারা এসেছেন? আসুন আসুন, ভিতরে আসুন।
আমাকে আর দুটো রোস্ট দিন, আর সাথে পোলাও।
বউ, হচ্ছেটা কি?
আমাকে আর একটা মাছ আর গরুর মাংস দিন।
আরে আরে বউ, কম করে খাও, সব খাবার তুমি একাই খাবে নাকি?
হায় হায় শিখা, তো ছাড়ের বউ তো সব খাবারই খেয়ে নিল, এখন অন্যরা কি খাবে? বউ দেখেছি, কিন্তু এমন পেটুক বউ জীবনেও দেখিনি বাপু।
ছি বউছি, তুমি আমার মান সম্মান শেষ করে দিলে। দয়া করে আপনারা কিছু মনে করবেন না, আসলে ও খাবার একটু বেশি খায়। এই চলো চলো, আর খেতে হবে না।
না না, আমি যাবো নি, আরো রোস্ট খাবো। আমাকে আর দুটো রোস্ট দিন, আমার পেট তো এখনো ভরেনি।
কি সাংঘাতিক ব্যাপার, এই বউ কি বলে এখন? হ্যাঁ, এতগুলো খাবার খেয়ে পেট ভরেনি, এ কি রাক্ষস নাকি?
হারামজাদি, তোর জন্য আমার মান সম্মান শেষ হয়ে গেল। তুই তো আগে এমন ছিলি না, তোর পেটে কি হাতি ঢুকেছে? হাতি!
ওগো, আমাকে আর মেরো নে গো, একটু খেতে দাও না গো, পেটটা আমার এখনো ভরেনি, মেরো নে। একটু মাছ খাওয়াবে গো, ইলিশ মাছ। আহ,
খাওয়াবো তোকে, খাওয়াবো। আজ থেকে তোর খাওয়া দাওয়া একেবারে বন্ধ। নে থাক এবার, দেখি কিভাবে গিলিস তুই।
আমি হলাম পেটুক ভূত, আমাকে কোনোভাবেই তুই আটকাতে পারবি না, আমি মুখ চালাবই।
আমার বউটার যে কি হলো বুঝলাম না, ইদানিং এত বেশি খাই খাই করে, কবে না জানি আমাকে খেয়ে ফেলে।
ওগো, আমাকে উদ্ধার করো, আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচাও।
বাপ রে, এ কেমন বল! জীবনের প্রথম দেখলাম বল নাকি কথা বলে।
ওগো, আমি তোমার বউ শেফা, একটা ভূত আমায় এখানে আটকে রেখেছে, আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও, আমার যে দম বন্ধ হয়ে আসছে।
মাথা খারাপ নাকি? তুই আমার বউ হবি কি করে? আমার বউ তো বাড়িতেই আছে। তুই বল, বলের মতোই থাক, যা ভাগ। কি দিনকাল এলো রে ভাই, বল নাকি বউ হতে যায়।
আমাকে তোরা ধরতে পারবি নি, পারবি নি। কি মজা, কি মজা।
এই যে মাস্টার মশাই, খুব তো অন্যদের শিক্ষা দিস, নিজের বউকে শিক্ষা দিতে পারিস না? কেমন বউ বিয়ে করেছিস? হ্যাঁ, চোর একটা, আমাদের সবার খাবার চুরি করেছে তোর বউ।
বউকে খাওয়াতে পারিস নে তো বিয়ে করেছিস কেন? হ্যাঁ, আমাদের কষ্ট করে উপার্জনের খাবার তোর বউ চুরি করে এনেছে, এখন আমাদের খাবারের দাম দে।
আসলে দেখুন, আমার বউ খেতে বেশি ভালোবাসে, আমি এত খাওয়াই তবুও ওর পেট ভরে না। এতে আমার দোষ কি বলুন? আমার কাছে কোনো কিছু নেই যে দাম দিব, দয়া করে ক্ষমা করুন।
কোনো ক্ষমা নেই, কষ্ট করে উপার্জন করি মূল্য তো দিতেই হবে।
হায় হায় আমার সাইকেল, সব হয়েছে এই পেটুক বউয়ের জন্য। দাঁড়া দেখাচ্ছি মজা।
আরে আরে, এটা আবার কিসের বল? কেমন আওয়াজ করছে?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে ধুর, কি মেও মেও করছে।
আমাকে খাবার দে, দে, আমার খাবার চাই।
সর্বনাশ, বউ তো খাবারের জন্য পাগল হয়ে গেছে, বই খাতা সব খাচ্ছে।
খাবার দিবি না তাই তো, এবার আমি তোকে খাবো, তোকে।
বাবা, সবাই তো শুনলেন, এবার আমার পেটুক বউটাকে ভালো করে দিন। আমি যে এই বউয়ের জ্বালায় আর সইতে পারছি না। মাইরি।
হক মাওলা, তুই শান্ত হ। সাংঘাতিক কাণ্ড ঘটেছে বৎস। তোর বাড়িতে যে বউ আছে সেটা তোর নকল বউ, মানে একটা ভূত, পেটুক ভূত।
কি বলছেন বাবা? তাহলে আমার বউ কোথায়? বলুন না, বলুন।
দেখ দেখ রুম্পা, বলটা কি সুন্দর। চল চল আমরা দুজনে মিলে বল খেলি।
বৎস, ওই যে ওই বলের মধ্যে তোর বউকে বন্দি করে রেখেছে ওই ভূত। হক মাওলা।
এবার আমি সব বুঝেছি বাবা।
উহ বাবা, এতদিন পর প্রাণ ভরে শ্বাস নিলাম।
বাবা, ওই ভূতকে তো এবার শাস্তি দিতেই হবে। ও আমার বউকে কষ্ট দিয়েছে আর ছলনা করেছে, ওকে তো আমি ছাড়বো না। মাইরি।
এই নে, এগুলো ওই ভূতকে খাওয়ালেই কাজ হবে। হক মাওলা, যা যা চলে যা।
ইস, আজ বুঝি পেট শুকিয়ে থাকতে হবে। কি খাবো, কি খাবো এখন আমি?
এই যে আমার পেটুক বউ, এই দেখো দেখো কি এনেছি, এসো এসো খাবে।
ওরে বাবারে, কি ঝাল! ও আহ, কি ঝাল! আহ!
কি হলো, থেমে গেলি কেন? খা বলছি, খা খা তুই।
ওরে বাবা, না না, আমি আর খাবো না, খাবো না আমি। আমার সামন পিছন সব জ্বলে যাচ্ছে। খাবি না মানে? তোকে খেতেই হবে, খাওয়ার জন্যই তো এসেছিস। সব খা, সব। না না, মরে গেলেও আমি খাবো না। ওরে বাবা রে, ঝাল ঝাল, আহ! খাবি না মানে? খাবি না, তোর বাপ খাবে। এই ধরো তো একে, ধরো।
এই এই, থাম থাম থাম, পালাচ্ছিস কোথায়? খাবি না? খাবি না তুই? আয় আয়, খেয়ে যা, খেয়ে যা, তোকে শায়েস্তা করে খাওয়াবো, আয়।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।